না, ওদের সাথে বসুক, খাইনি। করতেছে এখানে এসে রান্না বান্না শুরু করে দিছে। Thank you বান্ধবী,
Thank you so much, আমাদের বাসায় আসছো। আবার এসো, চলে যাও না খেয়ে, না খেয়ে চলে যাও।
বাই বাই। না খেয়ে চলে যাই, যা না খেয়ে, হ্যাঁ না খেয়ে চলে যাই। আমরা কাবাব বানাইতেছি, কাবাব কাবাব।
এটা লাগে
কি আমার বান্ধবী আজকে কি রান্না করছে? এখানে রান্না করছে পোলাও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আরও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকের ব্লগে আমরা কি কি করেছি সব কিছুই তো বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। গত ব্লগে বলে দিয়েছিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে মেথি পানি খেয়ে নিচ্ছি। সব সময় ঘুম থেকে উঠে আমি মেথি পানিটা আগে খেয়ে নিই। মেথি পাউডারটা কীভাবে তৈরি করতে হয় সেটা আমি একটা ব্লগে দেখিয়েছি। তারপরও অনেকের কমেন্ট থাকে যে আপু মেথি পাউডারটা কীভাবে তৈরি করেছেন, এটা খেলে কি কি উপকার হয়, যাদের শরীরে সুগার বেড়ে যায় তারা মেথি পানিটা খেতে পারেন, গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারাও খেতে পারেন। তো এটা খাওয়ার পর বুঝতে পারবেন আপনার শরীরের মধ্যে কি কি ইমপ্রুভ হচ্ছে। খাওয়ার পরে কিন্তু সেটার রেজাল্ট খুবই ভালো আসে। তো মেথি পাউডারটা আমি সবসময় একটু বেশি পরিমাণে মেথি কিনে নিয়ে আসি, তারপর সেটাকে একটু টেলে নেই, টেলে গ্রাইন্ডার এটাকে ব্লেন্ড করে নেই, একদম পাউডার হয়ে যায়। তারপর এটাকে আমি অল্প অল্প করে চামচ দিয়ে প্রতিদিন খেয়ে নেই। তো আমি আজকে অনেক দিন ধরে এটা খাচ্ছি, আমি অনেক উপকার পাচ্ছি। গ্যাস্ট্রিকের মেডিসিন একদমই খেতে হচ্ছে না আমার। আমি সবসময় মেথি পানিটা খেয়ে অনেক বেশি উপকার পেয়েছি। তাই আপনাদেরকে সবসময় বলে দিই যে ঘুম থেকে উঠে মেথি পানিটা খেয়ে দেখবেন, অনেক কাজে আসবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম আজকে কী নাস্তা তৈরি করা যায়। আমাদের জন্য অবশ্য রুটি আছে, সবজি আছে, সেটা আমার আর আপনাদের ভাইয়ার হয়ে যাবে। তো বাচ্চারা তো রুটি খেতে চায় না, তারা আটা রুটিটা একদমই পছন্দ করে না। তো সেজন্য ভাবলাম এখানে ব্রেড আছে বাসায়, কিছু পিস রুটি রয়ে গিয়েছে, সেগুলো দিয়ে ওদেরকে একটু অন্যরকমভাবে তৈরি করে দেই। তা আমি দুইটা ডিম, চিনির সাথে ভ্যানিলা এসেন্স দিয়ে তারপর এইভাবে মাঝে মধ্যে ওদেরকে রুটিটা ভেজে দেই। ওরা এটা খেতে ভীষণ পছন্দ করে। রুটিগুলো যে এক এক করে আমার ভাজা হয়ে গিয়েছে। আমি এখানে চার পিস রুটি ভেজে নিয়েছি মীরা আর শালিনের জন্য। মীরা অবশ্য এখনও ঘুম থেকে উঠেনি, ওকে ডাকতেছিলাম যে উঠো, উঠে তারপর নাস্তা করে নাও। আর এদিকে আমি বিড়ালের জন্য মাছ বসিয়ে দিয়েছি। আর এখন আমি শোল মাছ ভেজে নিচ্ছি। সেই দিনে শোল মাছগুলো পরবর্তীতে কি হয়েছে জানেন, আমি যে বালতিতে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো অনেকগুলো মাছই নষ্ট হয়ে গিয়েছে, সেগুলো খাওয়া যায়নি। আর বাকি যেগুলো ছিল সেগুলো খালা আসার পর তারপর কেটে নিয়েছি। খালা দুই দিন পর আসছিল। যেদিন আমার বাসায় একটু কাজ বেশি থাকে ওই দিন খালা আসে না, এটা সবসময় আমার সাথে হয়। আর সেদিন যে আপনাদের ভাইয়া সিমের বিচিগুলো নিয়ে এসেছিল, সিমের বিচিগুলো বেছে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। আজকে সিমের বিচিগুলো রান্না করছি। এখানে আমি জিরা, ধনিয়া, গরম মশলার পাউডার সব কিছু একসাথে দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর সরিষার তেল দিয়ে সম্পূর্ণ আমি রান্নাটা করছি। আর এই যে সিমের বিচিগুলো এখন দিয়ে দিচ্ছি আমি। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে তখন সিমের বিচিগুলো দিয়ে এভাবে নাড়িয়ে চাড়িয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আর এভাবে সিমের বিচিটা অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, আমার কাছে তো খেতে ভীষণ ভালো লেগেছে। তরকারিটা কিন্তু অলরেডি রান্না করা হয়ে গিয়েছে। আমি উপরে দিয়ে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে দিচ্ছি।
তরকারিটা এখন আমি বেড়ে ফেলবো। সবসময় আমি যেই হাঁড়িতে রান্না করি সেটার মধ্যে রাখি না, অন্য একটা পাত্রে নিয়ে তারপর ডাইনিংয়ের উপরে সার্ভ করি। আর যেগুলো থাকে ধোয়া পালার জন্য সেগুলো একদমই ক্লিন করে ফেলি। সিমের বিচি দিয়ে শোল মাছ দিয়ে আমি ছোটোবেলায় খেয়েছিলাম আমার এক বান্ধবীর বাসায়, আমি যে এক রাত ছিলাম, তো সেখানে বান্ধবীর আম্মু কিন্তু রান্না করেছিল সিমের বিচি দিয়ে শোল মাছ দিয়ে। ওদের বাড়িতে যখন আমরা খাওয়া দাওয়া করেছি তো সেই সিমের বিচি দিয়ে শোল মাছ রান্নাটা শীতের দিনে রান্না করেছিল। এত বেশি মজা লেগেছিল খেতে, আমার সেই তরকারির যে মনে হলো যেন সেই তরকারির টেস্ট আমার মুখে এখনও লেগে আছে। ওইটা মাঝে মধ্যে যখন আমার মনে পড়ে আপনাদের ভাইয়ার সাথে শেয়ার করি। তো আজকে যখন আমি রান্না করছিলাম তখন আমার সেই কথাটা মনে পড়ে গিয়েছে, আজ থেকে অনেক বছর আগের কথা এখন মনে পড়ে গেল। তো যাই হোক, আজকে আমি সিমের বিচি দিয়ে শোল মাছ দিয়ে রান্না করেছি। তো আপনাদের ভাইয়া এটা খেতে ভীষণ পছন্দ করে। আর তার সাথে লাউয়ের শাক বসিয়ে দিয়েছি। এখানে লাউ শাকটাকে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিচ্ছি, তারপর আমি বাগার দিয়ে ফেলবো। লাউ শাক কিন্তু বেশি সিদ্ধ করলে খেতে ভালো লাগে না। পরবর্তীতে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি। সিমের বিচি দিয়ে যে তরকারিটা রান্না করেছিলাম এটা খেতে অসাধারণ লেগেছিল আমার কাছে। তো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্টে ছিলাম। এখন বিকেলবেলা আমি আর মীরা এখন রেডি হব। তো আমি চাচ্ছি কোন ড্রেসটা আজকে পরবো, মীরাকে জিজ্ঞেস করছিলাম। তো মীরা বলল যে অন্য একটা পরার জন্য, সেটা আমি আর পরতেছি না। আমার কাছে মনে হলো এটাই পরি, একটু সিম্পলের মধ্যে কাজ, কমফোর্টেবল ফিল হয় আমার কাছে। এই ড্রেসগুলো যখন পরি আমার কাছে ভীষণ ভালো লাগে, সেজন্য পরে নিলাম আমি এই ড্রেসটার। মীরা মীরার গাউনটা পরে নিয়েছে। অনেকে দেখি যে একটা ড্রেস একবার পরার পর দ্বিতীয়বার সে ড্রেসটা পরে না। আর আমি একটা ড্রেস অনেকবার পরি, আমার কাছে ভালো লাগে। কেন অনেক টাকা দিয়ে ড্রেসগুলো কেনা হয়, একবার পরার পর আবার দ্বিতীয়বার পরবো না কেন? আমার কাছে মনে হয় বারবার আমি পরে ড্রেসটা নষ্ট করব, যেন এটা না থাকে আর এরকম অবস্থা করে ফেলবো। তো সেজন্য আমি ড্রেস সবসময় কিন্তু দুই তিনবার পরি। মীরাও কিন্তু গাউনটা অনেকবার পরেছে, দুই তিনবার পরা হয়ে গিয়েছে। আজকে চেয়েছিল পরবে না, আমি বললাম যে না পরো, কি হয়েছে পরলে? বলে এটা তো পরা হয়েছে, পরা হয়েছে তাতে কি হয়েছে, এগুলোকে আলমারিতে ফেলে রাখার জন্য কিনেছি নাকি? আমাদের বিল্লুটা আজকে আমাদের কালারফুল ড্রেস পরা দেখে আমাদের দিকে এভাবে যে তাকিয়েছিল। আর মীরা বলছিল বিড়াল নাকি বিড়াল নাকি সব ধরনের কালার চোখে দেখে না, যে কালারগুলো দেখে সেটার দিকে সে এভাবে সুন্দরভাবে তাকিয়ে থাকে। তো আজকে আমরা যে কালারগুলো পরেছি সবগুলো কালারই কিন্তু বিড়াল দেখতে পায়, সেজন্য আমাদের দিকে এভাবে তাকিয়েছিল। তো আমরা এই যে সবাই মিলে এখন রেডি হয়ে তারপর রওনা হয়ে গেলাম। এখন সময় সন্ধ্যাবেলা। তা আমার বান্ধবীর বাসায় যাচ্ছি এখন। সবসময় যে বান্ধবীর বাসায় যাই সেই বান্ধবীর বাসায় না, কিন্তু আজকে যাচ্ছি অন্য একটা বান্ধবীর বাসায়। চলুন আপনাদের সাথে আমার বান্ধবীর পরিচয় করিয়ে দিব। আমাদের বাসা থেকে আমার বান্ধবীর বাসায় হেঁটেও যাওয়া যায়, অনেক কাছে কিন্তু বাসা। যেহেতু আজকে আমরা হিল পরেছি, তার মধ্যে মীরা লেহেঙ্গা পরে গাউন পরেছে, তো সেজন্য কিন্তু আমরা সেখানে যেতে পারছি না হেঁটে, তাই রিক্সা করে আমরা চলে এসেছি। বাসার নিচে আসার পর দেখি যে আর একটা ভাবি চলে এসেছে, ওনার সাথেও গল্প করলাম অনেক সময় ধরে। আমরা দাঁড়িয়েছিলাম আমার আরেক বান্ধবীর জন্য, সে যখন আসবে তখন আমরা বাসায় যাব। পরে কল দিয়ে দেখি আমার বান্ধবী বাসায় এসে বসে আছে আমাদেরকে ফেলে। আর এই যে আমার এই বান্ধবীর বাসায় আজকে আমরা এসেছি, যে দরজা খুলেছে মাত্র।
আমার এই বান্ধবীটা অনেক ভালো, অনেক ভালো মনের মানুষ। ও যে এত মিশুক, সবার সাথে অনেক তাড়াতাড়ি মিশে যায়। তো ওর বাসায় আজকে আমরা সবাই এসেছি, পাঁচ ছয় ফ্যামিলি মিলে আসলাম অনেক দিন পর, অনেক মজা করব আজকে। আর আজকে আমরা কি কি করেছি সব কিছু মিলিয়ে আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আর ওই যে আমার বান্ধবীটা ভিডিও করতেছে, ও কিন্তু সবার আগে চলে এসেছে আমাকে ফেলে। আমি ভাবছিলাম আমার সাথে আসবে, কিন্তু সে আমাকে ফেলে সবার আগে চলে এসেছে। এসে দেখি সে বসে আছে। আর এই যে বাচ্চাগুলো, অনেকদিন পর বাচ্চাগুলোর সাথেও দেখা হলো, অনেক ভালো লেগেছে। আসলে কিছুদিন পর পর এভাবে বন্ধুত্বের সাথে বন্ধুত্ব থাকা দরকার, কথা থাকা দরকার, যোগাযোগ রাখা দরকার, এভাবে মিট করার দরকার আছে। তাহলে বন্ধুত্ব দূরত্ব আর বাড়ে না, সবসময় কিন্তু বন্ধুত্বটা কাছাকাছিই থাকে। তো অনেকদিন পরে বান্ধবীর বাসায় আসতে পেরে অনেক বেশি ভালো লাগছে। আমি অবশ্য কিছুদিন আগেও আসছিলাম এই বান্ধবীর বাসায়, যে আর একটা ফ্রেন্ড চলে আসছে, ও কিন্তু অনেক ফানি ফানি কথা বলে, অনেক দুষ্টুমি করে, অনেক ভালো লাগে। তো সবার সাথে সবাই কথা বলছিলাম বসে অনেক সময় ধরে। আর ওরা তো এত বেশি নাচানাচি করছিল, ওরা নাচতে ভীষণ পছন্দ করে। আর আমাদেরকে বলছিল যে আমরা কিভাবে কি করব সেটার প্রিপারেশন নিচ্ছিল। আর এদিকে ইয়া বুড়িটা কিন্তু মীরার কোলে উঠে বসে আছে, মীরার সাথে অনেক দুষ্টুমি করে। ইয়া কিন্তু মীরাকে অনেক বেশি পছন্দ করে। আর সব সময় ইয়া আমাদের ব্লগ দেখে, ওর কাছে নাকি খুবই ভালো লাগে। আর আমরা এখানে এই যে দুষ্টুমি করছিলাম সবগুলো এক জায়গায় যখন হই তখন এত বেশি দুষ্টুমি করি আমরা সবাই মিলে, অনেক কথা বলছিলাম। আর এত হাসির কথা বলছিল ওরা যে সেগুলো যদি আমি পারতাম তাহলে এখানে আপনাদের সাথে শেয়ার করতাম। আর আপনারাও কিন্তু অনেক হাসাহাসি করতেন ওদের কথাগুলো শুনে। এখন আমরা ছোটোবেলায় যেই খেলাগুলো খেলেছি, গেমস খেলেছি, সেই খেলাগুলি আজকে আমরা খেলতেছিলাম এখানে। ভিডিওর মাধ্যমে কিন্তু বোঝাতে পারছিলাম না। ওরা সিরিয়ালে সবাইকে দাঁড় করিয়ে রেখে তারপর ছোটোবেলায় আমরা খেলেছিলাম seven two test two nine ten test two, কী কীভাবে যেন বলছিলাম সেটা হয়তো ভুলে গেছি। সুলতানা ভেবিয়ানা সাহেব বাবের সাহেব বাবুর বৈঠকখানা, ওইভাবে আমরা কিন্তু বলতাম।
এখানে এটা রান্না বাড়া শেষ করে দিচ্ছি। Thank you বান্ধবী,
Thank you so much আমাদের বাসায় আসছো। আবার এসো, চলে যাও না খেয়ে, না খেয়ে চলে যাও।
বাই বাই। না খেয়ে চলে যাই, যাও না খেয়ে, হ্যাঁ না খেয়ে চলে যাই। আমরা কাবাব বানাইতেছি, কাবাব কাবাব
এটা লাগে
এটা লাইগা যেতেছে।
বেয়াদব বলে। আমি দেখাই তোমাকে, দাঁড়া। এটা ওর বান্ধবী রান্না বান্না করে।
হুম, তোমাকে দিব না,
সাজুগুজু করে সেই রান্না। আরে লাগিয়ে যেতেছে, ব্যথা
হয় না এগুলা। জায়গা ভাই, কাবাব নষ্ট হয়ে গেল আমার দোষ।
চলো জায়গা, চলো যাই,
আমরা জায়গায়
চলো জায়গা।
আমরা কাবাব উল্টায় দিয়ে আসছি তোমাকে। দিছে উল্টায় দিয়ে হয়তো হোক আস্তে আস্তে, এটা হয় না এখনো।
আসসালামু আলাইকুম।
আর
ওয়েট করতেছি আমরা। বাবা একটু প্লিজ
আরে সান,
কতক্ষণ ধরে আসছি আমরা?
ওয়ালাইকুম আসসালাম।
এই ধরো ধরো,
আমরা আসার পর আমার ফ্রেন্ড আমাদেরকে পুডিং দিয়েছে খাওয়ার জন্য, তার সাথে বিস্কিট, চা আর কাবাব ভাজতেছিল। আমরাও যে একটু কাবাব ভেজে দিয়ে আসলাম আর দুষ্টুমি করলাম আমার বান্ধবীর সাথে। কাবাব কিন্তু উঠতে চাচ্ছে না, একটার সাথে একটা লেগে যাচ্ছিল, সেজন্য আমার বান্ধবী বলতেছে স্টুপিড কাবাব, বেয়াদব কাবাব, এগুলো কেন উঠতেছে না। আমরা অনেক হাসাহাসি করছি, অনেক দুষ্টুমি করলাম। আসলে সবাই যখন একসাথে হই তখন অনেক বেশি মজা করা যায়। অনেকদিন পর আবার একসাথে হয়ে অনেক মজা করলাম। সেদিন আমি আসি আসছিলাম আমার বন্ধুর বাসায়, এসে এত বেশি কথা বলছি, আমরা কথা বলতে বলতে কখন যে রাত গভীর হয়ে গিয়েছে একদম বুঝতেই পারিনি। আজকেও মনে হচ্ছে অনেক রাত হয়ে যাবে। তা আমরা অনেক বেশি গল্প করছিলাম আর আমার ফ্রেন্ড বলছে তোমরা কি এখন খাবার দাবার খাবে নাকি আমরা ছাদ থেকে একটু ঘুরে আসবো। সেটা শুনে তো সবাই মহা খুশি হয়ে গিয়েছে। পরে বললাম যে চলো আমরা সবাই একটু ছাদে যেয়ে ঘুরে আসি। তা আমরা এখন যাচ্ছি সবাই মিলে ছাদে, কিন্তু লিফটে জায়গা হচ্ছিল না, অনেক লোকজন হয়ে গিয়েছে, তাই পাঁচজন পাঁচজন করে সবাইকে ছাদে নিয়ে যাচ্ছে। তো আমরা সবাই এখন ছাদে যাচ্ছি, চলুন যেয়ে দেখি ওদের ছাদটা দেখতে কেমন।
চলে আসছি সব।
আর এই যে আমরা এখন ছাদে চলে এসেছি, রাত বাজে এখন নয়টা, কিন্তু ছাদে দাঁড়ানো যাচ্ছিল না, এত বেশি মশা ডিস্টার্ব করছিল, কিছুতেই আমরা ছাদে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। তারপর অনেক সময় ধরে আমরা ছাদে ছিলাম, অনেক দুষ্টুমি করলো সবাই মিলে।
মুকুল, আম গাছে মুকুল আসছে, অনেক সুন্দর আমের ফুল। ওই দেখো আমার বান্ধবী বলতেছে কি সুন্দর মুকুল। এই যে সবাই কি করো তোমরা? সবাই একটু হাই হ্যালো বলো, বার্তা দাও, কিছু বলো।
হ্যালো, হাই, অনেক কিউট।
আমরা বাতাস খাচ্ছি,
আমরা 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 রাশিদ বুবুর এখানে আসছি, ছাদ এনজয় করতেছি। না না, বুবুর বুবুর ছাদটা বুবু ছাদটা অনেক,
ছাদে অনেক ফল আছে, যখন ধরবে আমরা এসে খাবো।
আসলে আমার বান্ধবীর ছাদে কিন্তু অনেক আম গাছ ছিল, এত বেশি মুকুল এসেছে, যখন আম আসবে আমার কাছে মনে হয় সবগুলো আম যখন গাছে ঝুলবে তখন গাছের পাতা দেখা যাবে না, এত সুন্দর মুকুল এসেছে।
নামো নামো সবাই নামো। কি আমার বান্ধবী আজকে কি রান্না করছে? এখানে রান্না করছে পোলাও, এখানে মনে হয় সাদা ভাত, এটা হলো চিকেন রোস্ট, এটা কি রে ভাই? এটা হলো সবজি, এটা হলো ডিম, সব সরায় ফেলায় খাবে তো এখন। এটা গরুর মাংস, এখানে রাখা আছে সালাদ।
পরে না আমি।
খাবার নাও।
বিসমিল্লাহ।
তো এই যে আমরা সবাই এখন খাবার খেতে বসে পড়েছি। এখন সময় হলো রাত দশটা বেজে গিয়েছে। তো আমার বান্ধবী সবাইকে খাবার গরম করে দিয়েছে। আমরা সবাই সবার বাচ্চাকে আগে খাওয়াচ্ছি, তারপর আমরা সবাই খেয়ে নিব। সবাই সবার বাচ্চাদেরকে বেড়ে দিচ্ছিল, সুন্দরভাবে খাওয়াচ্ছিল। আমি আমার বাচ্চাদেরকে বেড়ে দিচ্ছিলাম আর আমার ফ্রেন্ডরা তাদের বাচ্চাদেরকে বেড়ে দিচ্ছিল। আমরা ডাইনিংয়ে বসেছি মেয়েরা, আর ছেলেরা বসেছে কোথায় এই যে দেখুন, সবাই এসে এখানে বেডরুমে বসেছে। শালীন যে শালীনের ফ্রেন্ডদের সাথে বসেছে, বসে তারপর খাবার খাচ্ছিল। ওরা সবাই কিন্তু একই স্কুলে পড়ে, অথচ কেউ কারোর সাথে যোগাযোগ নেই। আজকে আসার পর ওরা সবাই ফ্রেন্ড হয়ে গিয়েছে। আর দুইটা ফ্রেন্ড ওরা একই সাথে পড়ে, শালীন আর শান্ত একসাথেই পড়ে। আর দুইটা ফ্রেন্ডের সাথে আজকে নতুন পরিচয় হয়েছে। তো এই যে আমরা সবাই মিলে এখন খাবার দাবার খাবো। প্রথমে বাচ্চাদেরকে খাবার বেড়ে দিচ্ছিলাম, বাচ্চারা তো নিয়ে নিয়ে খেতে পারে না, সেজন্য বাচ্চাদেরকে আগে খাবার রেডি করে দিচ্ছি। তারপর আমরা সবাই বান্ধবীরা একসাথে বসে খাওয়া দাওয়া করব। আর আমরা বান্ধবীরা সবাই একসাথে হয়ে ছোটোবেলায় যে গেমসগুলো আমরা খেলতাম সেগুলো আজকে খেললাম ওদের সাথে। অনেক বছর পর আসলেই ভালো লাগছিল। এরকম ফ্রেন্ড থাকলে আর পৃথিবীতে কোনো কিছুর প্রয়োজন হয় না। মনের সাথে যখন মন মিলে যায় তখনই কিন্তু বন্ধুত্ব করা যায়। এভাবে কিন্তু বললেই মানুষের সাথে বন্ধুত্ব করা যায় না, সবার সাথে মেশা যায় না। আর আমার ফ্রেন্ড আজকে এত বেশি আয়োজন করেছে, কত কিছু আজকে রান্না করেছে। এই যে দেখুন চিকেন রোস্ট, গরুর মাংস, তারপর অনেক ধরনের খাবার রান্না করেছে। আর খাবার দাবারগুলো কিন্তু অনেক বেশি মজা হয়েছে যে সবাইকে খাইয়ে, বাচ্চাদেরকে আমরা সবাই খাইয়েছি, ফ্রেন্ডরা খাইয়ে এখন আমরা খেতে বসেছি। আমার বান্ধবীর হাতের রান্না অনেক বেশি মজা, গরুর মাংসটাও মজা হয়েছে, রোস্ট মজা হয়েছে, সব কিছুই কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর মীরা এদিকে বসে আর মীরা এখানে বসে টিভি দেখছে, আমরা কিন্তু ওই রুমে বসে টিভি দেখছি, ওদের রুমেও টিভি আছে, তারপর লিভিং রুমেও টিভি আছে। আর এই যে ইয়া মামনি একটু পর পর এসে মীরার সাথে দুষ্টুমি করে, ও মীরার সাথে একদম মিশে গিয়েছে, মনে হয় ওর মীরার বয়সেরই, মানে ও এত বেশি মিশতে পছন্দ করে। ও সব সময় যেহেতু আমাদের ব্লগ দেখে সেজন্য মীরাকে অনেক বেশি চিনে ফেলেছে। ভিডিও কলে আমরা সব সময় কথা বলি, ও যখন ভিডিও কলে কথা বলে বলবে মাম্মি আমি ভিডিও কলে দেখবো, তো সেজন্য মীরাকে সবসময় ভিডিও কলে ও দেখে। তো আজকে আমার বান্ধবীর বাসায় এসেছি। বান্ধবীর বড় ছেলের বার্থডে, ওর দুইটা ছেলে, একটা ছেলে অস্ট্রেলিয়া থাকে আর একটা ছেলে বাংলাদেশে থাকে। ওদের সাথে ওদের দুইটাই ছেলে, মেয়ে নেই। তো আজকে ওর ছেলে রাফির জন্মদিন, সেজন্য আমরা সবাই এসেছি ওকে উইশ করার জন্য। আর এই যে হলো এটা রাফির জন্মদিনের কেক, কেকটা খুবই সুন্দর ছিল। এখন সবাই মিলে কেকটা কাটবে। জন্মদিনের আনন্দই হলো কেক কাটা আর কেক খাওয়া। জন্মদিনের আনন্দটা যখন ভাগাভাগি করা হয় তখন কেকটাও কিন্তু সাথে সাথে ভাগাভাগি করা হয়। তো এই যে দেখুন ওরই হলো আজকে জন্মদিনে যে ও দাঁড়িয়ে আছে, গ্রে কালার শার্ট পরা, ওর নাম হলো রাফি, ওরই হলো আজকে জন্মদিন। তো সবাই যখন এসেছে ও অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। আর প্রত্যেকটা বাচ্চাকে যখন বলা হয়েছে তোমরা যে পাশে দাঁড়াও আমরা সবাই মিলে তোমাদের ছবি তুলে দেই, ভিডিও করে দেই, তখন সব বাচ্চারা এসেছে। এসে তারপরে যে আজকে কেক কাটবে সবাই মিলে, সবাই অনেক মজা করছিল। আসলে কিন্তু খুব ভালো লেগেছে।
হাততালি। ইয়ে।
হ্যাঁ, আমার আমি খাই।
আমার ডন দেখছো কাহিনী।
খাও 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 খাও, বাচ্চা কাচ্চা খাও। এ আমার বাচ্চারা একটু দাও, এ আমার মেয়ের একটু চকলেট দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কি রে, তোমরা জমে গেছো কেন? এই
না না না, আসো, এই এই আসো আসো
আসো আসো আসো। এই যা।
এই যে আমাদের আনন্দ শেষ, এখন কেক কাটাকাটি শেষ হয়ে গেল, সবাই কেক খেয়ে নিয়েছে আর সবাই মিলে এখন বাসার উদ্দেশ্যে রওনা হব। এখন রাত এগারোটা বেজে গিয়েছে। আমার বান্ধবী কিছুতেই আমাদেরকে ছাড়ছে না যে না থাকো এখন, না পরে যেও, সবার সাথে গল্প করো, কথা বলো, ভালো লাগবে।
যেতে যেতে রাত বারোটা বেজে গেছে, দেখেন সবাই এখন বের হয়েছি আমরা।
রাত বারোটার দিকে যেতে বলছে, কিন্তু আমরা বলছি না এখনই চলে যাব, অনেক রাত হয়ে গেলে পরে আমরা রিক্সা পাবো না।
এই যে দেখেন রাস্তায় সবগুলা।
আমরা সবাই কিন্তু একই এরিয়াতে থাকি, পাশাপাশি সবার সাথে সবার যোগাযোগ হয়।
এখন চলে যাচ্ছি বাসায়। আল্লাহ হাফেজ।
আর এই যে আমরা এখন সবাই চলে যাচ্ছি সবার ভাবে।
এই সবাই বাই বাই দাও, একটু বাই বাই দাও, টাটা দাও, বাই বাই দাও, bye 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 bye.
Bye bye bye. এই তোমার বাসায় না, মেয়েরা এদিক দিয়ে চলে আসো।
তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, গুড নাইট।